হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি দেরাদুনের একটা সুন্দর টুরিস্ট স্পট। দেরাদুনের লোকাল সাইট সিনের মধ্যেই কিন্তু এটা পড়ে। এটা হলো অরণ্য ভবন। আমরা এখন অরণ্য ভবনের ভেতরেই প্রবেশ করে পড়েছি এবং সেই অরণ্য ভবনের ভেতরের রাস্তা দিয়েই চলেছি। চলে এসেছি আমরা forestresearchinstitute-এ, যেটা দেরাদুনে অবস্থিত। এই যে পুরো জায়গাটা দেখছেন, এটা কিন্তু সম্পূর্ণ forest-এর আন্ডারেই। আর এখানে প্রবেশ মূল্য হলো মাথা পিছু দশ টাকা করে। আর যদি আপনারা অটো বুক করে আসেন, অটোর পার্কিং চার্জ হলো পঁচিশ টাকা। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এই জায়গাটা হলো ক্যাফেটেরিয়া, আর এই সামনের জায়গাটা হলো পার্কিং। চার চাকা, দু চাকা, তিন চাকা প্রত্যেকেরই কিন্তু আলাদা আলাদা পার্কিং রেট রয়েছে। আমরা যেহেতু অটো নিয়ে এসেছিলাম, তাই আমাদের পার্কিং রেট পড়েছিল পঁচিশ টাকা। এই দশ টাকা মাথাপিছু যে এন্ট্রি ফিসটা আপনাদের দিতে হচ্ছে, সেটা দিয়ে কিন্তু আপনারা ভেতরে প্রবেশ করে চারপাশটা ঘুরে দেখতে পারেন। তবে এই ভেতরে ঢুকেও বেশ কয়েকটা রুম রয়েছে বা বলতে পারেন মিউজিয়াম রয়েছে, সেই জায়গায় কিন্তু আপনাদের আলাদা করে টিকিট করে প্রবেশ করতে হবে। মানে সেই মিউজিয়ামগুলোর কিন্তু এন্ট্রি ফি চার্জটা আলাদা। আজকের ভিডিওটা আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অল করে দিন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে সবার আগে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। টিল then সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।